নমস্কার। আমার সমস্ত ইউটিউবার যারা সাবস্ক্রাইবারদের জন্য এবং যারা আমাকে ভালোবেসে আমার ইউটিউব দেখেন তাদের জন্য আজ মঙ্গলবার 3রা আষাঢ়, আষাঢ় মাসের 3 তারিখ 1431, 18ই জুন 2024। সবাইকে রইল শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর নিজেকে নিয়ে আনন্দ থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে আনন্দ নিয়ে থাকবেন। ওই দেখুন, দেখুন কত দূরে। আর ওয়েদারটা দেখুন কি সুন্দর ওয়েদার সকালবেলা, এখনও পর্যন্ত রোদ্দুরের দেখা নেই, একদম রোদ্দুরের দেখা নেই। সুন্দর একটা ওয়েদার, সুন্দর সকাল। কিন্তু এটা এই সুন্দরটা কতক্ষণ থাকবে এইটা হচ্ছে ব্যাপার। রোদ্দুর উঠে গেলে তার মনে হবে আগুন জ্বলছে। তো যতটুকু সময় রোদ্দুরটা না ওঠে ততক্ষণ ভালো। সুন্দর সকালের শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবচেয়ে বড় কথা কি, এখনকার দিনে সুস্থ থাকাটাই সবচেয়ে বড় কথা। তা চেষ্টা করি বা চেষ্টা করুন সবাই মিলে সুস্থ থাকতে আর নিজের আনন্দে নিজে থাকতে, নিজের আনন্দে নিজে থাকতে। হ্যাঁ, নিজের মনে নিজের আনন্দে নিয়ে থাকতে। আর যত সম্ভব নিজের কষ্ট অন্যকে যত কম ভাগ করেন তত ভালো। সে ওই দুর্বলতার সুযোগটা নিয়ে সে ওই জায়গাটাই খোঁচা দিতে থাকবে। সবাইকে বলি, আবার বলি, শুভ সকাল, সুপ্রভাত। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার। নমস্কার, নমস্কার, নমস্কার।